চারশো, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিন চারশো টাকা কখনো কামাই করতে পারলাম না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আম্মা যান, দশ টাকা দেন।
কিসের?
এটার ভাড়া।
ও ভাড়া, আমার বড় ভাই পিছিয়ে আছে, বড় ভাই দিবে।
হ্যাঁ, বড় ভাই না?
হ্যাঁ।
ঠিক আছে, যান।
মুরব্বী, আমরা তো নড়বড় করে একটু ভালো করে মানতাম না।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবা রে, বাসের যে দাম, কেমনে ভালো করে পারবো? শুনেন শুনেন, জানগা দিয়ে সোজা দশ টাকা দেন, ভাড়া দেন দশ টাকা।
কি যাইতাম কি? ঠিক আছে, বড় ভাই আছে, বড় ভাই দিব।
বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ।
আগের মেয়েটাও করলে বড় ভাই দিব, ছেলেটাও করলে বড় ভাই দিব।
আরে ভাই টাইম পাস হইতাছে, নাটক বল।
আসেন আসেন। হ্যাঁ, কি রে ভাই, কি রে ভাই, তুমি কি বোবা নাকি? দশ টাকা, দশ টাকা। বলো বলো, বসো না। আচ্ছা। আরে কপাল, আরেকজন বোবা লোক আছে, ওকে বড় ভাই দিব। এই আয়ো ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আল্লাহ, রোদ যাওয়াজকে উঠছে, এত কঠিন রোদ উঠছে রে আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দশ টাকা দেন ভাড়া।
কি গুজারা ভাড়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে হাফ ভাড়া।
এটা হইছে পিছনে বড় ভাই দিব।
বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হইছি কি বড় ভাই ছোট ভাই, বুঝছো?
বড় ভাইয়ের ছোট ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে আইতাছে বড় ভাই দিব।
যেই মানুষ যায় সেই মানুষ বড় ভাই দেবো, বড় ভাই দেবো, বড় ভাই তো নাই না, এটাই মনে হয় বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? হ্যাঁ ভালো।
দেন, আপনার আগে গেছে ষাট জন আর আপনার সব পাঁচ জন। বড় ভাই না আপনার?
না না, আমি তো ছোট ভাই, বড় ভাই পিছনে।
বড় ভাই কো? ও আরো পিছনে?
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই দিব, সবাই বড় ভাই দিব।
আপনারটা কি বড় ভাই দিব? ঠিক আছে ঠিক আছে, যান যান।
আচ্ছা ভাই। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, তুমি রহমতের মালিক। এখনো চারশো টাকা এখনো মিলাইতে পারলাম না। কয়জন গেল? এক দুই তিন চার পাঁচ জন। এই ভাই আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন।
কি সাবু বানাইছে
কি বানাইছেন রে ভাই?
আরে ভাই, বাসের দাম বেশি, কামলা নিছে। ভাই কই যান গা? কে দেন?
কে টিয়া ভাই?
এই যে হাবু ভাড়া দেন।
যে সাগু ভাই আমার আইছেন, এটা আমার টেহা, বড় ভাই দিব।
আরে শোনান মিয়া, কি
আরে ভাই বড় ভাই দিব মেয়ে, এই সাগু আমার টেহা না,
আর মিয়া, আপনি তো বড়, আমার বড় কেটা?
আরো বড় ভাই আছে।
কি রে ভাই, কয়জন বড়?
এই যে টিয়া দিলাম এই সাবুর মধ্যে গুদারা, হ্যাঁ বড় শালার আমার একটা সাবু বানানা।
আল্লাহ। এ ভাই তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
দূর মিয়া, তাড়াতাড়ি আবার বলতেছেন দেখুন না বড় ভাই চোখে সমস্যা হয়, এবার হচ্ছে না। ভাই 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 আস্তে আস্তে আস্তে।
ও আস্তে ভাই, আস্তে আস্তে, দেখেন দেখে আসছেন। আল্লাহ, আর কয়জন গেল? তেরো, চোদ্দ জন, পনেরো জন। হ্যাঁ
এই যে ভাই টিয়া কামাইতেছেন কম না, সাবুটা একটু ভালো করে বানান যে
বাইরে এই একটা বাসের দাম আটশো নয়শো টাকা, বুঝছেন?
ভাই। আন
খায় না তো আপনারা দুজন এক লোকে না?
বড় ভাই দিব, বড় ভাই দিব।
কোনটা এটা বড় ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম
ভাই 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 আস্তে আস্তে।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, আপনি একশো সত্তর টাকা দেন।
হ্যাঁ, একশো সত্তর টিয়া কিয়া?
হ্যাঁ, আপনার আগে আরো লোক গেছে, আপনার নাম কইয়া বড় ভাই দেবো কইয়া।
কই?
আরে বড় ভাই কইয়া দিব মানে?
এটা বড় ভাই না?
হ্যাঁ বড় ভাই, আমার বড় ভাই,
আপনার বড় ভাই?
হ্যাঁ
আমরা দুই ভাই।
আপনারা দুই ভাই মানে আগে থেকে লোক কইলে বড় ভাই দেবো, বড় ভাই দেবো।
কই এ ভাই কেউ তো দেখতেছি না।
আপনি
আরে মিয়া কইতে আইছেন মিয়া, আমরা দুই ভাই আর কেউ
ভাইজামি করো নাকি তোমরা? হ্যাঁ,
ভাই বুঝলাম না ভাই, কি বিষয়
নাই।
হ্যাঁ মিয়া, আমি মুরব্বী মানুষ মিয়া, সারাদিন রোদ্রে পুরি বৃষ্টিতে ভিজে হন, তুমি তোমার বড় ভাই হেডি কেনা?
কি বিষয় কি ভাই?
আপনি রোদে ঘুরুন আর বৃষ্টি দিবেন, হেঁটে তো তার বিষয় না, আমরা দুই ভাই আইছি।
এই এই খারাপ খারাপ ভাই, গুদারা কয়টি হইরা?
ভাই তুমি একশো সত্তর টাকা দাও তো, একজন দশ টাকা।
একজন দশ টাকা না, তিরিশটা টাকা দিন।
হ্যাঁ হ্যাঁ কে
আপনি দেন তিরিশটা টাকা।
দেন আগে
কারণ এটা কয় টাকা নোট রে?
এটা পঞ্চাশ টাকা নোট
দেন তিরিশটা টাকা দিন।
দেন, এই যে লোন।
আরে হ্যাঁ,
আমরা দুজন আইছি বুঝছো, আমরা দুই ভাই বিশ টাকা।
আমরা দুই ভাইয়ের বিশ টাকা,
এটা কয় টাকা দিছে রে খারুল?
তিরিশ টাকা দিছে, ত্রিশ টাকা।
ও ঠিক আছে।
আইন।
এই মিয়া খানো, এই মিয়া খানো, খানো দেখে লই কই, আর তো কেউ নাই এদিকে, তোমরাই তো সবার লাস্টে মিয়া, তুমি তো বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বড় ভাই।
এই আগে যে ঠিক আছে হেডি টাকা দেবো কাটা।
কে হে টিয়া আমি দিতাম কে? আমি তো ভিক্ষা শিক্ষা করে খাই, আমি কানা মানুষ, আমি চোখকে দিই না।
ভিক্ষা করো তুমি
হ্যাঁ ভিক্ষা করে খাই, যে ছোট ভাই লইয়া, হ্যাঁ এই ছোট ভাই, আমি হইছি বড় ভাই, সবাই আমার বড় ভাই ডাকে।
ভাই, তুমি ভিক্ষা করো মানে তোমার সবাই বড় ভাইটা আগে যে লোকগুলা গেল বলে যে বড় ভাই ভাড়া দেবো, তাহলে এইটি তোমার লোক না?
হ আরে না, আমার লোক খালি যে এই যে এই স্যারটা আমার ছোট ভাইটা, আমি হের বড় ভাই।
আমরা চিনি না, আমরা দুই ভাই হেটার আমরা চিনি না।
কার মুখ দেখতে যে আজকে আইসি রে ভাই, কপাল দেখে আজকে খারাপ।
টিয়া দিছে রে, টিয়া দিছে।
বারো তেরো জন লোক গেল।
হ্যাঁ টিয়া দিছে।
খারো খারো ভাই, খারো খারো, দাও তিরিশ টাকা দাও, দাও এ নাও পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, হ্যাঁ
তুমি ভিক্ষা করো না?
হ্যাঁ
আমার যখন সব গেছে গা ফাও, তো তুমি কানা মানুষ, তোমার টেহা দেখে কি করবো? কপাল যখন আমার খারাপ আরো খারাপ হোক। তুমি একটু দোয়া করো যে লোকগুলা গেছে গা আমার টেহা না দিয়ে ঠকাইয়া ওকে উপরে যাতে ঠাডা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাত দারাজ করো,
আর ভাই কই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ বাঁচায় রে কই লোকটারে। ভাই জায়গা।